তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে এই বাড়িটা আর তোমার যে একটা ধানি জমি আছে সেটা আমার নামে লিখে দিবা।
ও, তাহলে দুই মা মেয়ে মিলে এই ফন্দি এঁটেছ। তুমি তো সবই জানো এই বাড়িটা তো আমার না, আর ধানি জমিটা বড় বউয়ের। আমি তোমাকে কিভাবে লিখে দিব?
তারা তো নাই, আর তুমি তো তাদের একমাত্র ওয়ারিশ। তারা না থাকায় সব সম্পত্তির মালিক তো তুমি।
আর আমার সম্পত্তি মানেই তো তোমার সম্পত্তি, তাহলে লিখে দেওয়ার কি আছে?
হ্যাঁ, আমার সম্পত্তি মানেই তো তোমার সম্পত্তি। তাই তো বলি যেন অন্য কেউ আর ভাগ বসাতে না পারে, তাই তুমি আমাকে লিখে দাও।
আমার তো কিছুই নাই, লিখে দিলে কি হবে? তাও মা মেয়ে খুশি থাক। ঠিক আছে, আমি তোমাকে আমার বাড়ি লিখে দিব।
কাঠুরিয়া পরের দিন তার মায়ের বাড়ি আর বড় বউয়ের জমি নতুন বউকে লিখে দিল। জমি পেয়ে নতুন বউ ও তার মা কাঠুরিয়ার সাথে খারাপ ব্যবহার শুরু করলো। একদিন রাতের বেলায়
কই দেখি কয় টাকা কামাই করে এনেছো?
একশত টাকা। আজ তো আকাশ একটু মেঘলা ছিল, তাই তাড়াতাড়ি করে কম দামে কাঠ বিক্রি করে দিয়েছি।
কি রে কাঠুরিয়ার বাচ্চা কাঠুরিয়া, মাত্র একশো টাকা? এই টাকা দিয়ে তিনজনের খরচ চলবে? আজ তোর ভাত বন্ধ। আর শোন, যেদিন বেশি টাকা কামাই করবি সেই দিন তোর ভাত জুটবে, আর যেদিন কম টাকা কামাই করবি সেই দিন না খেয়ে থাকতে হবে।
মুখ সামলে কথা বলো ছোট বউ, আমার বাড়িতে থেকে আমার সাথেই গলাবাজি।
কি কি তোর বাড়ি মানে? এই বাড়ি তো এখন আমার। আমার কথায় নড়চড় হলে তোকে তোর মা আর বউয়ের মতো বাড়ি থেকে বের করে দেব।
এমন সময় কাঠুরিয়ার শাশুড়ি সেখানে উপস্থিত হলো।
দেখুন মা দেখুন, আপনার মেয়ে আমার সাথে কি খারাপ ব্যবহার করছে।
আমি তোমাদের কথা আড়াল থেকে সব শুনেছি। দেখো বাবা, এই যুগে কামাই না করলে কারোর দাম নাই। তাই বলি কি, তুমি আরো একটু পরিশ্রম করো এবং বেশি টাকা ইনকাম করো। যদি বেশি টাকা ইনকাম না করতে পারো তাহলে তোমার ছেলে মেয়ে কি খাবে? তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে।
মা মেয়ে মিলে অন্ন ধ্বংস করবে আর আমাকে জ্ঞান দেবে। তা তো ঠিকই মা, কিন্তু আমি যে কাজ করি তাতে তো ইনকাম একটু কমই। কিন্তু আমার তো এক টুকরা ধানই জমি আছে, তাতে ভালো ধান হয়, তা দিয়ে আমাদের সারা বছরের চাউল হয়।
তোর ধানি জমি মানে? ওটা এখন আমার। তোর এখন আর কি আছে? বেশি বেশি কামাই করলে ভাত পাবি, না হলে উপোস থাকতে হবে। আমি বলি কি বাবা, তুমি একটু কামাই বেশি করো, তাহলে তোমারও মঙ্গল আর আমার মেয়েও সুখে থাকবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
বেশি বেশি ইনকাম করার।
বলে কাঠুরিয়া মন খারাপ করে সেখান থেকে চলে গেল।
এইবার দেখবি জামাইকে তুই যতই অত্যাচার করিস না কেন, সোজা হয়ে তোর কাছেই থাকবে, কোথাও যাবে না। হুম মা, তোমার মাথায় যে এত বুদ্ধি আগে জানতাম না। ঠিক আছে, আর ন্যাকামি করতে হবে না, চল ঘুমাই।
পরের দিন সকালে কাঠুরিয়া মন খারাপ করে জঙ্গলে গেল কাঠ কাটতে। এমন সময় একটা গাছ তাকে বলল,
কিরে, মন খারাপ কেন? তুই তো প্রতিদিন হাসি খুশি মনে জঙ্গলে আসিস কাঠ কাটতে।
কি আর বলবো দুঃখের কথা গাছ ভাই, সবই আমার কপাল।
কি হয়েছে খুলে বল, তারপর দেখি তোকে কোনো সাহায্য করতে পারি কিনা।
তারপর কাঠুরিয়া তাকে সব খুলে বলল। সব শুনে গাছ বলল,
ভাই, তুমি তো অনেক বড় পাপ করেছো, তাই তোমাকে এই পাপের শাস্তি পেতে হচ্ছে। কিছুদিন শাস্তি ভোগ করো, তারপর আমার কাছে এসো, আমি তোমাকে একটা উপায় বলে দেব।
গাছ ভাই, আমার প্রায়শ্চিত্ত করার কোনো উপায় নাই?
উপায় আছে, কিন্তু তোমার ন্যূনতম শাস্তির কোটা পূরণ না হলে উপায় বলা যাবে না। কাঠ কেটে বাজারে বিক্রি করে বউয়ের হাতে টাকা তুলে দিয়ে ঝাড়ি খাও।
ঠিক আছে গাছ ভাই, আমি তাহলে আসি।
শোনো, তুমি যতই টাকা কামাও না কেন তোমার বউ আর শাশুড়ির মন ভরাতে পারবে না। তাই তুমি কাঠ বিক্রি করে কিছু কিনে খেয়ে তারপর বাড়ি ফিরো, না হলে প্রতিদিন রাতে না খেয়ে থাকতে হবে।
আমি তোমার পরামর্শ মেনে চলবো গাছ ভাই, আজকের মতো আসি।
ঠিক আছে, যাও।
তারপর কাঠুরিয়া গভীর বনে গেল কাঠ কাটতে। বন্ধুরা, পরবর্তী পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং কমেন্টস বক্সে লিখুন পার্ট আট।